ট্রেনে ওঠো, ট্রেনে ওঠো, ট্রেনে ওঠো।
और ये कैंडी कॉटन वाले भैया दे दो यार, कैंडी कॉटन वाले भैया खड़े थे।
তার জন্য একটা ছবি তোলো সিমলা। প্লেন বাসমতি।
হেই গাইস, আমি মৌ আর আমার channel Mou's N Creation তোমাদের অনেক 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 welcome. তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ ট্রেন, তাই না? হ্যাঁ, তোমরা হয়তো বুঝেই গেছো এটা হচ্ছে toytrain. তো এটা হচ্ছে ওই দিনেরই সেকেন্ড পার্ট ব্লগটা। তো একসাথে সবটা দিলে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, আর তোমাদের দেখতেও অনেকটা বিরক্ত লাগতো। তো সে কারণে আমি দুটো পার্টে এটাকে ভাগ করে দিয়েছি। তাছাড়াও এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে আর ভিউজগুলোও দেখতে পাবে। তো এখন আমরা টয় ট্রেনে উঠে গেছি, আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা, আর একদম রোদ্দুর ওঠেনি আর সূর্যটাও ওঠেনি এখনও, আর কুয়াশা কুয়াশা দেখতেই পাচ্ছ। আর ট্রেনের জানালাটা একেবারে ঘেরা কাঁচ দিয়ে, সে কারণে আমি খুলিও নি, আর প্রচণ্ড ঠান্ডা লাগতো সেই জন্য আর ওই খোলা হয়নি। আর ট্রেনেতে আমরা সব এখন দাঁড়িয়েই আছি, ভালো লাগছে, অনেকক্ষণ তো বসে বসে জার্নি করে এসেছি, তো এখন দাঁড়িয়ে আছি। ট্রেনটা আমাদের ছেড়েও দিয়েছে, আর যেহেতু কুয়াশা আছে অনেকটাই, তো সে কারণে টয় ট্রেনটা অনেকটাই আসতে যাচ্ছে। তো দেখো অনেকক্ষণ পর আবারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মানে অনেকটা সূর্যটা উঠে গেছে, আর জানলাটাকেও আমি অল্প খুলতে পেরেছি, ঠান্ডা হাওয়া আসছে ভীষণ, তা তা সত্ত্বেও খুলেছি। আর দেখো ওই পাশে একটা toytrain দাঁড়িয়ে আছে, আর ভীষণ সুন্দর লাগছে ভিউজটা। তোমরা পুরো ভ্লগটা দেখো, আরও সুন্দর সুন্দর ভিউজ দেখতে পাবে। তবে ওই যে তোমাদের আগেই বললাম যে টয় ট্রেনে করে আমাদের যাওয়া, তার কারণ হচ্ছে টানেলগুলো দেখা। আর যদি স্নোফল হতো আরও ভালো লাগতো, তবে ব্যাড লাক যে স্নোফল হচ্ছে না। আর নিচে একটা ছোট্ট নদী মতো দেখলাম, তো সেটা শেয়ার করার চেষ্টা করলাম, কিন্তু তাড়াহুড়োতে হয়নি, মানে এতটাই জোরে যাচ্ছে ট্রেনটা। টয় ট্রেনটা দেখতে ভীষণ ভালো লাগছে। আমি প্রথমবার এরকম toytrain উঠলাম। আর ওপরটা দেখো একদম ফাঁকা ফাঁকা টয় ট্রেনের মানে রূপটা দেখা যাচ্ছে, একদম উপর থেকে গাছপালা দেখা যাচ্ছে। যখন ক্লিয়ার হবে, মানে কুয়াশাটা অনেকটা কেটে যাবে, তখন আরও সুন্দর লাগবে। আর এই দেখো এই গাছপালার মধ্যে যদি একটু স্নো পড়ে থাকতো না, অসাধারণ সুন্দর দেখতে লাগতো, কারণ আমরা সেই সব ভিডিও দেখেই এসেছি। আর এই হচ্ছে আমাদের toytrain দাঁড়িয়ে যাচ্ছে সামনের দিকে, কি ভালো দেখতে লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, একদম মন ভালো হয়ে গেছে। তার কারণ দুদিন ট্রেনে জার্নি করে টায়ার্ডনেসটা না এখানেই যেন মনে হচ্ছে কেটে গেল। তবে যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ট্রেনটা যাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে, মানে একটাই রাস্তা, একটা রাস্তা দিয়ে এই ট্রেনটা যাচ্ছে। আমরা এখন উঠছি অনেকটা উঁচুতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, আমি বারবার বলছি। আর হ্যাঁ, ওই যে বললাম ভিডিও দিতে দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল, তার কারণটাও তোমাদের বলে দিই। আমি বাড়ি ফিরে অনেকটা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আর একটু অলস্য ছিল, ভালো লাগছিল না। ঘুরে টুরে এসে মনে হলো কেন যেন বাড়ি এলাম, ঘুরছিলাম, এটাই ভালো লাগছিল। তো সেই কারণে আর ভিডিও আমি তোমাদের সাথে এডিট করে শেয়ার করতে পারিনি, কারণ এডিটিংয়ে একটু টাইম লাগে, তোমরা তো সেটা জানোই। তো যাই হোক, দেখো অনেকটাই উঁচুতে উঠে গেছি, মানে পাহাড়ে, আর নিচের দিকে ঘরগুলো কি ভালো লাগছে। তো দিনের বেলা দেখছি তাতেই এত সুন্দর লাগছে, রাত্রে নিশ্চয়ই আরও আরও সুন্দর হবে। তো জানালাটা একটু একটু করে খুলে তোমাদের সাথে ভিউজটা শেয়ার করার চেষ্টা করছি। দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর ওখান থেকে সূর্যটা উঠছে, এ কারণে আরও সুন্দর দেখতে লাগছে। তবে হ্যাঁ, এখানেও তোমাদের মনে হবে যে অনেক জঙ্গল দেখাচ্ছি, আসলে কি বলতো এখানটাতেই স্নোফল পড়ে মানে বেসিক্যালি। তবে আমরা যেহেতু ভিডিওটা অনেকদিন পরে ছাড়ছি, তো এখানে গিয়ে জানতে পেরেছি স্নোফল এখন খুব একটা হয় না। আর উঁচু থেকে নিচে দেখো বাস রাস্তা, বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, তো পাহাড় কেটে কেটে রাস্তাগুলো করেছে, খুব সুন্দর। তোমাদের সাথে আরও অনেক ব্লগ আমি শেয়ার করব যেগুলোতে আরও সুন্দর সুন্দর ভিউজ আছে। তো আজকে হচ্ছে আমাদের manali তে, সরি manali ই বলে ফেললাম, শিমলাতে ফার্স্ট দিন, মানে প্রথম দিন শিমলাতে। আর তো সিমলা স্টেশনগুলো দেখো, ছোটো ছোটো স্টেশন। আর এখানে স্ট্রিট ডগগুলো আমার খুব ভালো লেগেছে, যদি বাড়ির কাছাকাছি হতো আমি তো নিয়ে আসতাম। তো এখানে ট্রেনটা খানিকক্ষণ দাঁড়িয়েছিল, তো সেখানেই আমরা একটু দাঁড়িয়ে হাঁটাচলা করছি, আর সবাই সবার মতো করে ছবি তুলছে। আর ওইদিকে ভিউজটা খুব ভালো লাগছে, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর ওইদিকে সূর্যটা উঠেছে, সেটা হয়তো ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো না, বেশ সুন্দর লাগছিলো। আর টয় ট্রেনটা দেখো আমাদের ইয়েলো অ্যান্ড রেডের কম্বিনেশনে খুব সুন্দর। এই স্টেশনটার নাম আমি জানি না, যারা তোমরা এইখান থেকে গেছো জানবে হয়তো, আমার তো প্রথমবার তাই আমি অতটাও জানি না। তো এবারে ট্রেনে উঠে যাচ্ছি, ট্রেনটা ছেড়ে দেবে, এ কারণেই ট্রেনে আমাকে উঠে যেতে বলা হয়েছে। তো আমরা সবাই ট্রেনে এখন উঠে যাচ্ছি। আর আমার মুখ চোখ দেখে দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ক্লান্ত লাগছে, তার সত্ত্বেও ছবি তো তুলতেই হবে বলো, এই প্রথমবার এসেছি, আবার কবে আসতে পারবো না পারবো তা তো আমরা জানি না। তো ওপর থেকে দেখো গাছগুলোকেও ভীষণ সুন্দর দেখতে লাগছে, আর নিচে ছোট ছোট ঘর, ভীষণ ভালো লাগছে। আর ট্রেনটা জোরে যাচ্ছে, এই কারণে কিছু আর দেখাতে পারছি না, জঙ্গল মনে হচ্ছে। তো যাই হোক, তোমাদের যেটা আমি বলছিলাম, আমার প্রথম দিন সিমলাতে, আর কিছুক্ষণ পর মানে টয় ট্রেনে পাঁচ ছ ঘন্টা জার্নি করলে সিমলা স্টেশনে পৌঁছিয়ে যাব। তো সিমলাতে এটা আজকে প্রথম দিনে, এটাই তোমাদেরকে বলছি। তো প্রথম দিনে আমরা কি কি করছি না করছি পুরো ব্লগটা দেখলে কিন্তু বুঝতে পারবে। তো প্রথম দিনে একটু তো টায়ার্ডনেস থাকবে, তো সে কারণেই কোথাও বেরোবো না, সেটা তোমাদের সাথে বলবো আর শেয়ারও করবো। তো ততক্ষণ তোমরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো টয় ট্রেনটা এখন এত সুন্দরভাবে যাচ্ছে না, ভীষণ ভালো লাগছে। মানে চারিদিকটা মানে মানে কি বলবো তোমাদেরকে, প্রথমবার এত সুন্দর একটা ভিউজ দেখছি। মানে নিচে একদম আমরা ওপরে যাচ্ছি, নিচেটা অনেকটা নিচু, মানে পড়ে গেলে জানি না খুঁজে পাওয়া যাবে কিনা। পাহাড় দুধারে, মানে দু সাইডে বড় বড় পাহাড়, ঠান্ডা হাওয়া, আর এত বড় বড় লম্বা লম্বা গাছ, সত্যি ভীষণ ভালো লাগছে ভিউজটা। দেখো আমি সমুদ্র অনেকবার গেছি, তবে পাহাড় আর বরফ এইসব জায়গায় যাইনি। তো এটা আমার লাইফে প্রথমবার, আমার তো খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে। আর এই যে টানেলগুলোর ভেতর দিয়ে এগুলো পাহাড় কেটে টানেলগুলো করা আছে, এগুলো ছোট ছোট টানেল। তো এখান থেকেই এই ট্রেনটা যায় বলে সবাই এই টয় ট্রেনে মানে বুক করে, টিকিট কর বুক করে, কারণ সবার থেকে শুনছিলাম। তবে এটা অনেকটাই ছোট টানেল। আর ভীষণ ভালো লাগছে, রোদ্দুরটাও উঠেছে। তো পাঁচ ছ ঘন্টা জার্নি করে আমরা অনেকটাই পৌঁছিয়ে গেছি। এটা কোনো একটা স্টেশন, আমি নামটা ঠিক বলতে পারবো না। সব স্টেশনে আবার toytrain দাঁড়াচ্ছিল না, যেগুলোতে দাঁড়াচ্ছিল আমরাও একটু করে নামছিলাম। আর এরপরে আরও একটা স্টেশন, এই যে লেখা আছে দেখো, এই স্টেশনে নেমে আমরা একটু খাওয়া দাওয়াও করলাম আর একটু দাঁড়িয়ে গল্পও করছিলাম। তো অনেকক্ষণ ট্রেনের মধ্যে থেকে আর ভালো লাগছিল না, তাও একটু নামার দরকার ছিল। আর এখানে দেখো বিশ্বদা কত সুন্দর করে দেখাচ্ছে আর হাসাচ্ছে, ভীষণ মজা করেছি ওদের সাথে। তো সত্যি খুব মজা করেছি, একটুও বোরিং ফিল হয়নি। আর যাই হোক দেখো আমরা এখন যাচ্ছি সিমলার দিকে, আর মানে সিমলা স্টেশন দিকে। আর এই টয় ট্রেনটা সিমলা থেকে ফিরছে, মানে এটা কালনা চলে যাচ্ছে। তো যেতে তো প্রায় অনেকক্ষণই টাইম লাগবে, কারণ আমরাও এসেছি অনেকক্ষণ। ভীষণ ভালো লাগছে ট্রেনটা দেখতে, আমার সবথেকে বেশি ভালো লাগছে কারণ সত্যি একটা অন্যরকম ট্রেন, মানে যখন তখন দাঁড়াতেও পারবে, একভাবে যাবেও না, আর একদম সরু রাস্তা দিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছগুলো, একদম ঝাউ গাছ, আর নিচেতে বাড়ি। তো দেখো আমরা এখন তোমাদেরকে দেখাচ্ছি ওই দিকটা পাহাড়, আর এটা হচ্ছে সিমলা স্টেশনে এখন ট্রেনটা ঢুকছে। তো এবারে নামবার পালা, প্রায় পাঁচ ছ ঘন্টা জার্নি করে এলাম, মানে একে তো ট্রেনে করে দুদিন, তারপরে আবার টয় ট্রেনে পাঁচ ছ ঘন্টা। আমি খালি ভাবছিলাম কখন নামবো আর কখন রুমে যাব। তবে এই যে সিমলা স্টেশনে নেবেই যে রুমে যাব তা নয়, ওখান থেকেও কিছুটা যেতে হবে আমাদের। আর এই সিমলা স্টেশনে ঢুকছে বলেই ট্রেনটা একদম স্লো হয়ে গেছে। তো চলো আগে নেমে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো নেমে পড়েছি ট্রেন থেকে, আর এখানে প্রচুর লোক নেমেছে, কারণ এই ট্রেনটা এখানেই লাস্ট স্টপেজ, আর কোনো জায়গায় যাবে না, এখান থেকে আবার ব্যাকে চলে যাবে। তো আমাদের যিনি ড্রাইভার, মানে আমাদের যে গাড়িটা বুক করা ছিল, উনি এসেও গেছেন অনেকক্ষণ আগে। তো আমাদের ফোন করছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কটা বাজে, প্রায় একটা বাজতে চাই আমরা নেমেছি, কারণ সব ট্রেনই লেট করেছে আজকে। আর সাইডের দিকটা তোমরা বাঁ দিকটা দেখো, এত সুন্দর ভিউ, আমি ভাবছি কি ছেড়ে কি দেখাবো তোমাদেরকে। তো চলো এখন বাইরের দিকটা বেরোই, বেরিয়ে আমাদের ড্রাইভারকে খুঁজে খুঁজে গাড়িতে উঠি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি।
তো এই সিমলা স্টেশনটাও এত সুন্দর ভিউজ, মানে চারিদিকটা পাহাড় পাহাড় আর কত লোকজন। আর সত্যি এখানে ভীষণ ঠান্ডা, মানে কলকাতার তুলনায় এইদিকে অনেক ঠান্ডা। তবে ঠান্ডা জায়গায় এসেছি, ঠান্ডা তো লাগবে। আর এই যে দেখো বড় বড় করে লেখা আছে সিমলা, সিমলা স্টেশন। আর এখানে দেখো আমাদের গাড়ি তো দেখতে পেয়ে গেছি, এই কাকুর গাড়ি করেই যাবো। এখন গাড়িতে উঠে পড়ি। আর এই চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি পাহাড়ের কতটা উঁচুতে আমরা আছি। আর নিচের দিকে হে ঘরও আছে, আর এর থেকেও উঁচুতে আছে, তবে আমরা এখন নিচের দিকে নামবো।
তো সিমলা নেমে আমরা ফাইনালি আমাদের যে বুক করা গাড়ি ছিল তাতে উঠে পড়েছি। আর পেছনে ওরা সব লাগেজগুলো গোছাচ্ছে। আর ওইদিকে সিমলা, এই যে স্টেশন তোমাদেরকে দেখালামই, এই যে সিমলা স্টেশন। আর এখন আমরা আছি অনেক উঁচুতে, আর আমার একটু নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো খুব টায়ার্ড। প্রায় পঞ্চাশ ঘন্টা জার্নি করে এসেছি। ট্রেনে করে আসলে এই একটা সমস্যা, তবে টয় ট্রেনে করে ভীষণ মজা লাগছিল। তো চলো আবার রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, আর যদি যদি রাস্তায় সেরকম কিছু ভিউজ পাই তোমাদের সাথে দেখা হবে। তো চলো দেখতে থাকো।
তো ভাবলাম তোমাদের সাথে সিমলা রাস্তাটা একটু অল্প করে শেয়ার করি, পরে তো তোমাদেরকে আবার দেখাবোই। আর এখানে আমরা এখন সবাই বসে পড়েছি, আর কাকু গাড়িটাও ছেড়ে দিয়েছে। আমরা বললাম যতটা তাড়াতাড়ি পারো নিয়ে চলো। আর এখানে দেখো বিশ্বদা খুব মজা পাচ্ছে, এখানে বিল্টুদাও মজা পাচ্ছে, এখানে তোমাদের দাদাও ভীষণ মজা পাচ্ছে, কারণ ওরা আমাদের প্রথমবার চারজনেরই প্রথমবার সিমলা manali ট্যুর করা। আর এত সুন্দর জায়গা থেকে সত্যি সবারই খুব মন ভালো হয়ে গেছে, যতই টায়ার্ডনেস থাকুক। ঘুরতে আসলে দেখো একটু টায়ার্ডনেস থাকবে, তার সত্ত্বেও ঘুরতে হবে, ছবি তুলতে হবে, খাওয়া দাওয়া মজা সবই করতে হবে। আর এখন আমরা দেখো চলেও এসেছি সিমলা স্টেশন থেকে। আমরা যে কটেজে থাকবো সেই কটেজটা খুব একটা দূরে ছিল না। আর আমরা কটেজ চুজ করেছি কারণ দেখো হোটেলে তো সব সময় থাকি, একটু কটেজ টাইপ, একটু অ্যাডভেঞ্চার টাইপের কিছু না থাকলে বেশ ভালো লাগবে না। তো এনাদের কাছে সেই অপশান ছিল, আমরা এই ভেবেই প্যাকেজ প্যাকেজটা করা হয়েছিল, প্যাকেজ বুক করা হয়েছিল। আর এই ওপরের রুমটা আমরা থাকবো, আমি আর তোমাদের দাদা। তো চলো তোমাদের রুমটাকে দেখাই ভিতর থেকে কত সুন্দর ভিউজটা, খাট সব কিছু, আর কাঠের ঘর, বেশ ভালো লাগছিল।
ওপেন।
এটা আমাদের বেড, টুকটা খুলি। এটা আমাদের বেড, আর খুব সুন্দর না ভিউজটা, ভীষণ সুন্দর। ছোটখাটোর মধ্যে এটা এখানটা দেখিয়ে দিই, দাঁড়াও এসো। ব্ল্যাঙ্কেট কভার টাইপের এটা sofa, sofa sorry tea table. এদিকে এসো। এটা হচ্ছে মিরর, যেটা আমার খুব প্রয়োজন। আর একটু বাথরুমটা তোমাদের দেখাই।
বাথরুম এটা বন্ধ করে দিই।
তো চলো এবারে আমি দেখাই, আমি সোয়েটারটা খুলে নিয়েছি আর ভীষণ এবারে আর ভালো লাগছে না, এবারে একটু ফ্রেশ ট্রেশ হই, হয়ে টয়ে আবার খাবারের টেবিলে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বলতে বলতেই ওনারা খাবার দিয়েও গেছেন, আর এখানে বিশ্বদা বিল্টুদা সবাই চলেও এসেছে ওপরে আমাদের রুমটাতে, মানে আমাদের কটেজটাতে। আর আমাদের রুমের ভিতরে এত সুন্দর একটা মানে এটা কি বলবো জানালাই বলি, ভীষণ ভালো লাগছিলো মিররের, আর সবটাই খুবই সুন্দর, মানে কিছুতে আফসোস করা যাবে না, এত সুন্দর। তো আমাদের আজকে দুপুরবেলার খাবার, দুপুর নয় ঠিক এখন তিনটে বেজে গেছে, তিনটে নয় প্রায় চারটে বাজতে যায়, তাই জন্য বললাম যে দুপুর না। তো আমাদের ছিল প্লেন ভাত, স্যালাড, আর ছিল হচ্ছে চিকেন কষা। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। তো কদিন ধরে মানে দু তিন দিন ধরেই লাঞ্চটা ঠিক টাইমে হচ্ছে না, জানি এখন একটু টাইমের অসুবিধা হবে আর কি। তো চলো খেয়ে নিই।
সো খাওয়া দাওয়া শেষে এখন আমরা গেটে লক করে দিয়ে যাচ্ছি এই নিচের রুমটাতে। ওখানে ওরা দুজন আছে, মানে ওদের দুজনের রুমটা ওখানে। আর দেখতেই তো পাচ্ছ আমার চারিদিকটা পাহাড় পাহাড় পাহাড়, আর ভীষণ ভালো লাগছে দেখতে। আর অনেকটা ফ্রেশও হয়ে গেছি সবাই মিলে। তো এখন এবার নিচে যাবো, গিয়ে একটু ওদের সাথে আড্ডা দেবো। আজকে আর তেমন কোথাও যাবো না, এখানে বনফায়ার টায়ার অনেক কিছুই হবে, তোমাদেরকে সবই দেখাবো। আর এটা হচ্ছে ওনাদের রিসর্টটা, এটা অ্যাকচুয়ালি রিসর্ট টাইপের, প্যারাডাইস রিসর্ট এরকম। তো আমরা খাওয়া দাওয়া শেষে এবার যাই নিচের দিকে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
তো প্রায় গল্প করতে করতে সন্ধেও হয়ে গিয়েছিল, আর সন্ধেবেলায় ভাবলাম একটু কফি করে খাওয়া যাক, কারণ এত ঠান্ডা একটু চা কফি না খেলে হয় না। জানি অনেকেই জানো তোমরা যারা আমার vlog দেখো যে আমি চা খাই না, তাও ভাবলাম এখানে এসে চা না খেলে হবে না।
তো এইখানে দেখতে পাচ্ছ কয়েকটা ঘর, এটা পাহাড়ের অনেকটা উঁচুতে। ওইখান থেকে একটা লাইট টিম টিম করছে, ব্লিঙ্ক করছে। এদিকেও দেখো সব উঁচুতে উঁচুতে সব পাহাড়ের টিলায় টিলায় ঘর। আর এদিকেও দেখো কত উঁচু উঁচুতে ঘর। আর আমরা তো যেখানটা আছি সেখানটা তো দেখতেই পাচ্ছ, এই যে এখানটাতে। আর ওই যে দেখালামই আগে নিচেটায় ওরা।
ওই উঁচুতে আরো ঘর আছে, ওই উঁচুতে,
হ্যাঁ ওই উঁচুতে দেখিয়েছি, ওই উঁচুতে আমরা যখন যাব, হ্যাঁ আমরা ওই উঁচুটা থেকেই নামলাম।
ওই উঁচু থেকেই আমরা নামলাম।
তবে ভেবেছিলাম যে অনেকটা ভেতরে অনেকটা নিচুতে কেমন কি হবে না হবে, তবে সত্যি খুব ভীষণ ভালো রুমটা, তোমরা তো দেখেইছো। আর জায়গাটা খুব ভালো। আর এখন আমরা রেডি হয়ে গেছি, যাব হচ্ছে এই যে এখানে ঘুরছে ভূতের মতো। আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব?
আমরা যাব বোন বনফায়ার দেখতে।
বনফায়ার। হ্যাঁ আমরা বনফায়ার,
আর বনফায়ার হবে, বনফায়ারের সাথে ড্যান্স হবে, প্লাস চিকেন ফিকেনের আইটেম।
হুম তো আমরা এখন মজা করতে যাব বনফায়ারে।
আর এই যে রুমে ঢুকে গেছি, আর আমি এইভাবে রেডি হয়ে গেছি। তেমন কিছু না, একটা সোয়েটার পরেছি। ভীষণ ঠান্ডা এখানে, ভীষণ। আমি ফার্স্ট টাইম মানে এতটা উঁচুতে পাহাড়ে এতটা ঠান্ডায় এলাম, তো ভীষণ ভালো লাগছে, এক্সাইটেড লাগছে। আজকে প্রথম দিন, তো তোমাদের সাথে সব vlog ই শেয়ার করবো আস্তে আস্তে। এখানে নেটওয়ার্কের একটু সমস্যা আছে, তো চলো ততক্ষণ দেখতে থাকো, এরপরে তোমাদেরকে দেখাবো বনফায়ার।
তো কফিটা রেডি হয়ে গেছে, জানি না কীরকম একটা হয়েছিল। তো এখানে সবাই মিলে এখন কফি খাচ্ছি, আর গ্লাসটা গরম, তো গরমটা হাতে ধরে বেশ ভালো লাগছিল। আর এখানে খাবারের দামগুলো দেখে আমরা জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম যে এত এত দাম সব জিনিসে। সত্যি সিমলা, কুল্লু, manali এই তিনটে জায়গাতেই ভীষণ খাবারের দাম। তবে কিছু করার নেই, খাওয়া দাওয়া করতে হবে। আমরা প্রথমবার এসেছি তাই হয়তো আমাদের এরকম মনে হচ্ছে। আর এখানে তো তোমরা শুনতেই পাচ্ছ গান শুরু হয়ে গেছে, এখানে হচ্ছে বনফায়ার। তো চলো তোমাদেরকে দেখাই। তো তোমাদেরকে গানটা জানি কপিরাইট আসবে হয়তো, তা সত্ত্বেও দেখাচ্ছি, ভীষণ ভালো লাগছে। এখানে অনেক সবাই এসে বসবে, আর কি ভালো লাগছে আগুনের সামনে বসে থাকতে। সত্যি উঠতে একদম ইচ্ছা করছিল না, কেননা এত ঠান্ডার মধ্যে একটু গরম পেলে কে উঠতে চায় বলো। তো এখানে সবাই মিলে এখন বসে আগুন আগুনের কাছটায় এসে মানে সত্যি খুব ভালো লাগছিল। তো এখন ছবি টবি সব তোলা হচ্ছে, আর তোমাদের এখানটা দেখাচ্ছি, দেখো স্লো মোশনে ভিডিওটা কত সুন্দর লাগছে। তো সব কিছুর পরে এবার আমরা একটুখানি আমাদের যে মানে রিসেপশানটা হোটেলের প্যারাডাইস রিসর্ট লেখা আছে, তো এখানেই এসেছি একটু, মানে আমাদের যে ডিনারটা দেবে ওনারা জিজ্ঞাসা করছিলো ডিনারে কী নেবো, তো সেটাই বলতে এসেছি। কারণ সত্যি বলতে এখানে তো মাছ ডিম অতটাও চল নয়, চিকেনটা যদিও বা পাচ্ছি। তো এই হচ্ছে দেখো আমরা রুমে চলে আসার পর ওনারা দিয়ে গেছিলো, এটা হচ্ছে চিকেন ফ্রাই আর সাথে স্যালাড। স্যালাডটা ছিল হচ্ছে বাঁধাকপির স্যালাড। তো এটা হচ্ছে রাত্রের ডিনার। ডিনারে ছিল ডাল, তারপরে একটা মিক্স সবজি ছিল, আর ছিল চিকেন। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।